পশ্চিমবঙ্গে এসআইআর এর শুনানি পর্ব শুরু হলো আজ। বিভিন্ন জায়গায় শুনানি টেবিলগুলিতে ভোটারদের ভিড়। পশ্চিমবঙ্গে আনম্যাপড ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন। তালিকার শীর্ষে উত্তর চব্বিশ পরগনা। এসআইআর এর শুনানিতে কেন্দ্রীয় সরকারের প্রদান করা নাগরিকত্বের শংসাপত্র গ্রহণযোগ্য হবে বলে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত মতুয়া সম্প্রদায়ের মানুষের। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। শুরু হয়েছে এসআইআর এর শুনানি পর্ব। রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে তিন হাজার দুশো চৌত্রিশটি টেবিলে সকাল থেকে চলছে শুনানি। প্রতি বিধানসভা কেন্দ্রে এগারোটি টেবিল শুনানির জন্য ধার্য করা হয়েছে। কলকাতায় সবচেয়ে বেশি শুনানি কেন্দ্র মুখ্যমন্ত্রী নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে, সেখানে নটি কেন্দ্রে চলছে শুনানি। সিইও অফিস সূত্রের খবর, প্রথম পর্বে আনম্যাপড ভোটারদের শুনানি শুরু হয়, অর্থাৎ যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই এবং যোগসূত্র হিসাবে বাবা, মা, দাদু, দিদিমার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকার কোনো প্রমাণও দাখিল করতে পারেননি, তাদের শুনানি হচ্ছে। সিইও কার্যালয় জানিয়েছে, সারা রাজ্যে এমন ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন। চার হাজার ছশো জন মাইক্রো অবজারভারের তত্ত্বাবধানে শুনানি পর্বে থাকছেন E R O, A E R O, B L O, B L O supervisor. শুনানিতে সিসি ক্যামেরা বা ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে না। একটি রেজিস্টারে সই করবেন সংশ্লিষ্ট voter, E R O, A E R O, micro observer. রেজিস্টারে নথি সফটওয়্যারের মাধ্যমে আপলোড করা হবে। পরে এনুমারেশন ফর্মের সঙ্গে সই মিলিয়ে দেখা হবে। সিইও অফিস সূত্রের খবর, শুনানির জন্য যে প্রশিক্ষণ শিবির হয়েছিল তাতে যোগ না দেওয়ার কারণে সাতশো আটাত্তর জন মাইক্রো অবজারভারকে শোকজ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে অনুপস্থিতির কারণ জানাতে বলা হয়েছে। চলছে এসআইআর এর শুনানি পর্ব। দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভার চেতলা বয়েজ হাই স্কুল থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফার এসআইআর এর শুনানি পর্ব শুরু হয়েছে আজ থেকে। যে সমস্ত ভোটারদের নাম ড্রাফট যে রোল এসআইআর এর পাবলিশ হয়েছে সেখানে যাদের নাম ছিল না তাদেরকে নির্বাচন কমিশন নোটিশ পাঠিয়ে আজ ডেকে এনেছেন। নির্বাচন কমিশন যে সমস্ত ডকুমেন্টগুলো নির্দিষ্ট করে দিয়েছে এসআইআর এর নাম তোলার ক্ষেত্রে, সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে ভোটাররা কিন্তু এখানে এসেছেন।
আমাদের নাম দু হাজার দুয়ে পাওয়া যায়নি, কিন্তু সেটা তো খুব আশ্চর্য লেগেছিল, মেন জায়গায় নামটা ছিল না। যাই হোক, নামটা পাওয়া গেছে আজকে। কিন্তু যেহেতু আমরা এই ফর্মটা ফিল আপ করার সময় দু হাজার দুইয়ের কলামটা ফিল করিনি, তার জন্য আমাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছিলো। এবার হিয়ারিংয়ের নোটিশ আসার পরে এখানে আমরা যখন এলাম, যেহেতু ফর্মটা ফিল আপ করিনি, ওই কলামটা ফিল আপ করিনি, তার জন্য এখানে আসতে হলো। কিন্তু যেহেতু দেখা গেল যে ওটা আছে, ওনারা খুব চট করে ওটা করে দিলেন, কিন্তু আমাদের থেকে ডকুমেন্ট নিয়েছেন, কেন কি আমরা যেহেতু ওটা ফিল আপ মানে নোটিশটা পেয়েছি, ওর জন্য আমি মাধ্যমিকের একটা আর মায়েরও মাধ্যমিকের একটা।
কোনো অসহযোগিতা পাননি? সাহায্য পেয়েছেন?
না না, সাহায্য পেয়েছি, কোনো অসহযোগিতা পাইনি।
আমি সব নিয়ে এসেছি, আমার অফিসিয়ালি আইডেন্টি কার্ড টার্ড, আমার যা কিছু সব কিছু নিয়ে এসেছি। দেখে বললো যে না ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, স্কুল সার্টিফিকেট সব নিয়ে এসেছি।
সব দিলেন, মানে এখান থেকে সাহায্য পেলেন ওদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা এমনি ভালো ব্যবহার করেছে, কোনো খারাপ ইয়ে করেনি।
দু হাজার দুয়ে নাম ছিল না, আচ্ছা
রেজিস্ট্রেশন ছিল না, কিন্তু আমার দাদার ছিল, আমার ভাইয়ের ছিল, বোন দিদির ছিল, সবার ছিল, আমারটা নেই।
আচ্ছা, সেই জন্য আপনাকে নোটিশ দিয়ে ডেকেছিল।
আমাকে
এখন কি করলেন গিয়ে?
করে দিয়েছি, করে দিয়েছি।
সব করে দিয়েছেন। কি জমা দিলেন? কোন কাগজ?
আমি সব কাজ, সব documents, PAN card, Aadhaar card, voter card, সব সব হয়ে গেছে।
সব সব দিলেন, হয়ে গেল, মানে কোনো অসুবিধা হয়নি।
না, কোনো অসুবিধা হয়নি, হয়ে গেছে।
কিছুই করলো না। তোমার আধার কার্ডটা নিল, ওই তো ভুল ছিল, ওইটা বাবার বয়সের সঙ্গে আমার বয়সে
সমস্যাটা কি ছিল?
ওই বয়সটা বেশি হয়ে গেছে।
বয়সটা বেশি, সেই সেইটা ঠিক করলেন।
হ্যাঁ, বয়সটা হ্যাঁ, সেইটা ঠিক করলো।
এখন আপনাকে দেওয়ার পর বললো যে ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমরা তো ভোটারদের পক্ষে আর কি, ভোটারদের যাতে নাম ঠিকঠাক থাকে সেটার জন্য আমাদের যতটা পারার চেষ্টা করা যায়। ভোটারের বিপক্ষে তো নয়, আমরা চেষ্টা করবো না কখনো কোনো ভোটারের নাম বাদ চলে যায়।
যে ভোটাররা এখানে আসছেন বলছেন যে নির্বাচন কমিশনের কাছ থেকে, আধিকারিকদের কাছ থেকে তারা সর্বতোভাবে সাহায্য পাচ্ছেন। ক্যামেরায় জয়দীপের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
আমরা এখন এক নজরে দেখে নেব কলকাতার কোথায় নো ম্যাপিং ভোটারের সংখ্যা কত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে নো ম্যাপিং ভোটারের সংখ্যা চব্বিশ হাজার সাতশো সাঁইত্রিশ। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিধানসভা কেন্দ্র কলকাতা বন্দরে নো ম্যাপিং ভোটারের সংখ্যা উনত্রিশ হাজার দুশো আটচল্লিশ। কলকাতার মধ্যে শতাংশের হিসাবে নো ম্যাপিং ভোটারের তালিকায় শীর্ষে রাসবিহারী বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক হলেন মেয়র পরিষদ দেবাশিস কুমার। রাসবিহারী কেন্দ্রে নো ম্যাপিং ভোটারের সংখ্যা ছাব্বিশ হাজার চারশো সাঁইত্রিশ। উত্তর কলকাতায় সবচেয়ে বেশি নো ম্যাপিং ভোটার রয়েছে নয়না বন্দ্যোপাধ্যায়ের চৌরঙ্গিতে। এখানে এই সংখ্যা বাইশ হাজার ছশো ছিয়াত্তর। স্বর্ণকমল সাহার এন্টালি বিধানসভা কেন্দ্রে নো ম্যাপিং ভোটারের সংখ্যা চব্বিশ হাজার একশো অষ্টআশি। অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের সাত বিধানসভা কেন্দ্রে মোট নো ম্যাপিং ভোটারের সংখ্যা তিপ্পান্ন হাজার চারশো বাইশ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে নো ম্যাপিং ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো সতেরো।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর শুনানি চলছে বিভিন্ন জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট তিন লক্ষ বত্রিশ হাজার ভোটারকে এই শুনানির জন্য ডাকা হয়েছে। জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি কাকদ্বীপ ব্লকেও সকাল থেকেই শুনানির প্রক্রিয়া চলে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই শুনানিতে ডাকা ভোটারদের উপস্থিতি বাড়তে থাকে। কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাতষট্টি, আটষট্টি, উনসত্তর এবং সত্তর নম্বর বুথের ভোটারদের শুনানির জন্য ডাকা হয়। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত নথি যাচাই, পরিচয়পত্র ও বাসস্থান সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখা হয় শুনানিতে। পুরো প্রক্রিয়া যাতে স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে সম্পন্ন হয় সেদিকে নজর রাখছেন নির্বাচন কমিশন নিযুক্ত মাইক্রো অবজারভাররা। তাদের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিক ও নির্বাচন দপ্তরের কর্মীরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়সূচি মেনে শান্তিপূর্ণভাবেই চলছে শুনানি।
বাইরে থেকে ছবি নিতে পারবে।
কাগজও দিয়েছি, সব কিছু দেওয়ার পরে এসআর ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়, বিএলও সাহেব নেয়। তার সঙ্গে আবার কাগজটা ফিরে আসে। ফিরে আসার পরে বলছে তোমার মা বাবার আধারও লাগবে, ভোটারও লাগবে, দুটো দুটো চারটে ডকুমেন্ট লাগবে বলে আমার এই জন্য আসা। সেই সমস্ত অরিজিনালগুলো এনেছি এবং ওর সঙ্গে হ্যাঁ হ্যাঁ, মানোয়ারা বিবি, মানোয়ারা বিবি।
মেয়েকে আনম্যাপ করে দিয়েছে। আপনার মেয়ের নাম?
এবং তা মেয়েটা রেজিস্ট্রি ম্যানেজ করে বিয়ে দিয়েছিলাম, রেজিস্ট্রি ম্যানেজের কাগজটাও চাইলো, দেওয়া হয়ে গেছে। তা আমার আধার ভোটার, আমার স্ত্রীর আধার ভোটার, এগুলো সব দিয়েছি। হ্যাঁ, এগুলো জমা দিয়ে ওখানে ভিতরে মোটামুটি রয়েছেন। তা বলছে যে কাজ হয়ে যাবে, বিএলও সাহেব বলছেন, এই জন্য আমার আশা দেখা।
ওই নাম ভুল ছিল, বাবার ওই আধার কার্ডে দু জায়গায় নাম আছে, এক জায়গায় ই আছে, এক জায়গায় এ আছে, তো ওই জন্য ডেকেছে হিয়ারিং এর জন্য। তা আমার তো বাবাদের বাড়িতেও খুব দূরে, আর বাবা তো মা অচাল, কে দিয়ে যাবে, ভাইগুলো চারিদিকে ছড়িয়ে আছে। ওরা বলছে যে বাপ মার ডকুমেন্টস পুরো অরিজিনাল আনতে হবে।
এসআইআর এর শুনানি চলছে পূর্ব বর্ধমান জেলাতেও। এখানে এক লক্ষ এক হাজার আঠারো জনকে শুনানির জন্য ডাকা হয়েছে। আজ সকাল থেকে জেলা শাসক দপ্তর, বিডিও অফিস সর্বত্রই সাজো সাজো রব। প্রয়োজনীয় নথি নিয়ে ভিড় জমান শুনানিতে ডাক পাওয়া ভোটাররা। শুনানি পর্বে তাদের মধ্যে উৎকণ্ঠার ছাপ থাকলেও শুনানি শেষে এই ব্যবস্থাকে সাধুবাদ জানান তারা।
স্যার, আজকে আমাদের কারেকশানের জন্য ডাকা হয়েছিল। আমার ওয়াইফের কিছু ডকুমেন্টেশনে ওনার ফাদারের নামটা গন্ডগোল ছিল, তার কারেকশানের জন্য হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছিল। আমরা সেই উদ্দেশ্যে এখানে এসেছি। খুব ভালো জিনিস, তথ্যচিত্র পরিষ্কার হওয়া ভালো, সমস্ত গণনা সংখ্যা এই জিনিসগুলো ক্লিয়ার হওয়া ভালো, দেশের স্বার্থে ভালো, সমাজের স্বার্থে ভালো, মানুষের স্বার্থে ভালো।
করলো, দেখলো সব ঠিক আছে নাকি ডকুমেন্টসগুলো, বাবার নাম, মায়ের নাম, শর্মা, মানে টাইটেল, একটু টাইটেলের জন্য ডাকলো।
ওইটাই ডেকেছে, ওইটাই জিজ্ঞেস করেছে, আর কিছু জিজ্ঞেস করেনি। আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড, স্কুলের সার্টিফিকেট সব আছে। আধার কার্ডের জেরক্স লেগেছে আর স্কুলের সার্টিফিকেট দেখেছে, ব্যাস। না না কিছু হয়নি, একটু ভয় লাগছিল, তারপর ঠিক হয়ে গেছে।
होना चाहिए, अच्छा है। इसके कारण पता चलेगा कि कौन यहाँ पे लोग हैं और कौन बाहर के लोग से आए हुए हैं। होना तो चाहिए ही। टोटल प्रोसेस मेरा बहुत इजी वे में हो गया। मेरे पास पासपोर्ट था, सारा डॉक्यूमेंट्स था, इसलिए मुझे ज़रा टाइम नहीं लगा, तुरंत वेरिफिकेशन हो गया।
ওর মায়ের দু হাজার দু সালের নাম নেই, ওই জন্য ওকে হিয়ারিংয়ে ডেকেছিল। আমাদের ঠিক আছে, আমাদের আর কোনো অসুবিধা নেই, তাই জন্য আমাদের কোনো অসুবিধা নেই। আমার বউ ছিল না বলে আমার বউকে ডেকেছে। এত ভালো তো, আমাদের দেশের লোক আমরা দেশে থাকবো, আমাদের দেশ বাইরের দেশের লোক কেন আমাদের আমাদের পেটে ভাগ আমাদের ভাগ বসাতে আসবে, ঠিক কি না? হ্যাঁ, আমাদের দেশের লোক আমাদের ইয়ে করবে, ওই জন্য আমাদের দেশের লোক ঠিক মতন কাজকর্ম পাচ্ছে না, ওরা এসে ভাগ বসাচ্ছে এখানে, ঠিক আছে, এসব জিনিসগুলো করছে। ওরা যারা বাইরে বাইরেকার লোক তারা বাইরে বেরিয়ে যাক, ঠিক আছে, যারা দেশের লোক তারা দেশে থাকুক। এসে এসে একটা করেছে ডেফিনেটলি একদম গুড।
শিলিগুড়িতেও চলছে এসআইআর এর শুনানি পর্ব। আনম্যাপড ভোটারদের শুনানি চলছে প্রথমে। হিয়ারিং অফিসারের কাছে শুনানির জন্য আসা ভোটাররা প্রয়োজনীয় নথি দাখিল করছেন। ভোটারদের সহায়তা করার জন্য রয়েছে রাজনৈতিক দলগুলি এবং হেল্প ডেস্কও। এসআইআর এর শুনানিতে কেন্দ্রীয় সরকারের প্রদান করা নাগরিকত্বের শংসাপত্র গ্রহণযোগ্য হবে বলে নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত মতুয়া সম্প্রদায়ের মানুষের। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়ের মানুষকে আরও বেশি করে সিএ এর জন্য আবেদন করার পরামর্শ দেন।
আমি বাংলাদেশ থেকে উনিশশো নব্বই সালে ভারতে এসেছি অত্যাচারের কারণে। ওখানে দু হাজার চব্বিশ সালের জানুয়ারির শেষের দিকে সিএ এর জন্য দরখাস্ত করেছি এবং এপ্রিলের মাসে আমি সিএ এর মাধ্যমে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছি। আমি খুব দু হাজার দুই সালে আমার ভোটার লিস্টে নাম ছিল না, যার জন্য ভোটার লিস্টে আমার নাম থাকবে কিনা সেই কারণে যেন খুব টেনশনে ছিলাম। তো নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আমি খুব খুশি হয়েছি যে যদি সিএ এর সার্টিফিকেট, নাগরিকত্বের সার্টিফিকেট যদি থাকে তাহলে ভোটার লিস্টে নাম উঠবে। এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে আমি খুব টেনশন মুক্ত হয়েছি এবং এই এবং নির্বাচন কমিশনের যে এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই।
আমরা তো বলেই আসছি যে আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করুন। সিএতে অ্যাপ্লিকেশন করা মানে ভারতবর্ষের একটা নাগরিকত্ব পাওয়া, আর সেই নাগরিকত্ব পাওয়া মানেই সে ভোটার কার্ড হাতে পাওয়া। কারণ যে লোকটি বাংলাদেশ থেকে এসছে, টিএমসি তাদেরকে নাগরিকত্ব এই বলছি ভোটার কার্ড, রেশন কার্ড করে দিয়েছে, তাই বলে তো সেই লোকটা ভারতবর্ষের নাগরিক হয়ে যায়নি। এই যে যে মিসকনসেপ্ট, ভুল ধারণা, এই যে টিএমসি ছড়াচ্ছে যে ভোটার কার্ড আপনি তো সিটিজেন ছিলেন, আরে একটা লোক সিটিজেন হয় কি করে? সে তো বাংলাদেশ থেকে এসছে, তার এখানে কি ডকুমেন্টস আছে? তার এখানে তাই যদি হয় তাহলে পাসপোর্ট ভেরিফিকেশনের সময় একাত্তর সালের আগে দলিল চায় কেন টিএমসির এই প্রশাসন? একদিক থেকে আমাদের মানুষদের মারার কায়দা, আর একদিক থেকে নাটক করা, উল্টে রাজনীতির নাটক করা, এগুলো বন্ধ হোক।
উত্তর দমদম বিধানসভা কেন্দ্রের নিমতা ফতুল্লাপুরের বাহাত্তর নম্বর বুথে বিএলওকে ঘিরে বিক্ষোভ এলাকার ভোটারদের। এই বুথে প্রথম লিস্টে একাধিক ভোটারের নাম বাদ যাওয়ায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন করে এসআইআর ভোটার লিস্ট প্রকাশ করা হয়। সেই তালিকাতেও একাধিক ভোটারের নাম না থাকায় ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। আগামীকাল ভোটারদের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের জন্য বাহাত্তর নম্বর বুথের বিএলও, বিএলও সুপারভাইজার সহ নির্বাচন আধিকারিকরা যাবেন। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেন, বিজেপি পশ্চিমবঙ্গ বাঁচানো যুদ্ধ লড়ছে, তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে বলেও তার অভিযোগ।
পশ্চিমবঙ্গকে বাঁচানোর যুদ্ধ বিজেপি করছে, তৃণমূল কংগ্রেস নয়। তৃণমূল কংগ্রেসের কাছে তো যুদ্ধ টুদ্ধর কি আছে, ওরা তো পারলে বর্ডার খুলে দেবে, বাংলাদেশ থেকে ওদের দুলা ভাই, চাচা ভাই, মামা ভাই, মিয়া ভাই আসবে, ভোট হয়ে যাবে। ওদের ক্ষমতায় থাকা দিয়ে কাজ, ওদের তো দেশের কি হলো না হলো নিয়ে দেখে লাভ নেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও মহিলাদের নিরাপত্তা প্রশ্নের মুখে বলেও তিনি মন্তব্য করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর এই রাজ্য যে মহিলাদের জন্য, মেয়েদের জন্য, কন্যাদের জন্য যে বদ্ধভূমিতে পরিণত হয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহের অবকাশ নেই। তৃণমূলের মন্ত্রী কেন বললেন সেটা তো তিনিই বলতে পারবেন, হয়তো মুখ ফসকে বলে বলে ফেলেছে। পরে শুনলাম উনি নাকি আবার রিভার্স গিয়ারেও গেছেন নাকি পার্টির কান মোলা খেয়ে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এটা অন্ততপক্ষে স্পষ্ট হলো যে এই নামের যে একজন মন্ত্রী আছে আমাদের রাজ্যে, আমরা জানতে পারলাম।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। পশ্চিমবঙ্গে এসআইআর এর শুনানি পর্ব শুরু হলো আজ। বিভিন্ন জায়গায় শুনানি টেবিলগুলিতে ভোটারদের ভিড়।
পশ্চিমবঙ্গে আনম্যাপড ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো চব্বিশ জন, তালিকার শীর্ষে উত্তর চব্বিশ পরগনা। এসআইআর এর শুনানিতে কেন্দ্রীয় সরকারের প্রদান করা নাগরিকত্বের শংসাপত্র গ্রহণযোগ্য হবে বলে নির্বাচন কমিশনের স্বাগতকে সিদ্ধান্তকে স্বাগত মতুয়া সম্প্রদায়ের মানুষের। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর।